গ্যারেন্টি করা আমল, আপনার সন্তান হবে। আপনি নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া স্বামী স্ত্রী মিলন করার সময় আর সাথে তিনটি দোয়ার আমল এই নিয়মে আপনি করতে পারেন। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু এই আমল করে ফলাফল পেয়েছে, সন্তান ছিল না, অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিয়েছে। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, সন্তান হচ্ছিল না। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হচ্ছিল না, বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, সন্তান হচ্ছিল না। সুতরাং এই দোয়া পাঠ করে সন্তান আল্লাহ তাআলার কাছ থেকে এনেছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনারও কিন্তু সন্তান হচ্ছিল না, এই দোয়ার উপর আমল করার কারণে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে। আপনিও যদি এই নিয়মে শক্তিশালী আমলটা এক সকাল এক বিকাল মাত্র 5 থেকে 10 মিনিট সময় হাতে নিয়ে একদম মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, ইখলাসের সাথে আর খুলুসিয়াতের সাথে, সাবধান, ইখলাস ছাড়া আর খুলুসিয়াত ছাড়া আমল করলে কিচ্ছু লাভ হবে না। ইখলাস আর খুলুসিয়াত সাথে নিয়ে যদি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কন্যা সন্তানের দরকার হলে আল্লাহ তাআলা আপনাকে কন্যা সন্তান দান করবে। আপনার যদি ছেলে সন্তানের দরকার হয়, আল্লাহ তাআলা আপনাকে ছেলে সন্তান দান করবে। আপনার যদি উভয়টাই দরকার হয়, উভয়টাই আপনি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারবেন। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে চাই তাকে ছেলে সন্তান দান করি, যাকে চাই মেয়ে সন্তান দান করি, যাকে চাই তাকে উভয়টাই দান করি, যাকে চাই তাকে কোনোটাই দেই না। আল্লাহু আকবার। তাহলে সন্তান একমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন শব্দে শব্দে দোয়াগুলো শেখায় দিচ্ছি, স্ক্রিনের মধ্যে আরবি বাংলা লিখে দিচ্ছি। একদম মন থেকে ইয়াকিন নিয়ে আগে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, একটু কষ্ট করে হলেও এরপরে আপনি মন থেকে আমলটা করবেন। এক সকাল এক বিকাল তথা মাগরিবের নামাজটা আদায় করার পরে এবং ফজরের নামাজটা আদায় করার পরে এবং স্বামী স্ত্রী সহবাস করার আগে ছোট একটি দোয়া রয়েছে, এই নিয়মে আপনাকে এই দোয়াটাও পাঠ করে সহবাস করতে হবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমরা এখন শিখে নেই শব্দে শব্দে সেই দোয়াগুলো, যে দোয়াটা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন আল্লাহ তাআলার কাছ থেকে করে সন্তান তিনি আনতে পেরেছিলেন। আল্লাহু আকবার। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চুলদাড়ি সাদা হয়ে গিয়েছিল, শরীরের হাড়গুলো একেবারে দুর্বল হয়ে গিয়েছিল। তখন আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছিলেন, দোয়া করেছিলেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দান করেছেন। যে শক্তিশালী দোয়াটা আল্লাহ তাআলার নিকট করেছিলেন, সেই দোয়াটা শব্দে শব্দে আপনারা শিখুন, একদম স্ক্রিনের মধ্যে আরবি বাংলা দেখে দেখে। রব্বি লা তাযারনি বলতে হবে, শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি, একদম সহি শুদ্ধ উচ্চারণ শিখাইয়া দিচ্ছি, কারণ দোয়াগুলো সহি শুদ্ধ উচ্চারণ না শিখলে আমল করলে কবুল হয় না। সহি শুদ্ধ উচ্চারণও শিখতে হবে, এখলাসও থাকতে হবে, একনিষ্ঠতাও থাকতে হবে।
রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
এই দোয়াটা তিনবার পাঠ করবেন। দেখেন, আপনি কিন্তু মাগরিবের নামাজ এবং ফজরের নামাজ অবশ্যই পড়তে হবে। আপনি ভালো করে ওযু করে আগে মাগরিব ফজরের নামাজ আদায় করে এরপরে দোয়াগুলো আমল করতে হবে। অনেকেই কিন্তু নামাজ পড়তে চায় না আর আমল করতে চায়। সারা জীবন আমল করলেও আপনার আমল কবুল মঞ্জুর হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার মহান হুকুম, যে হুকুমকে 82 বার পর্যন্ত কোরআন আল কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে, আগে আপনাকে এই নামাজ পড়ে তারপরে আমল করতে হবে। এই জন্য তিনবার এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটা পাঠ করার আগে একবার যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফটা আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু এটাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো দুরূদ শরীফ নামাজের দুরূদ রয়েছে পাঠ করে এরপরে তিনবার এই দোয়াটা।
তারপরে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দোয়াটা রয়েছে, শক্তিশালী দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। রব্বি হাবলি হুকমাও,
বলেন, রব্বি হাবলি হুকমাও
ওয়া আলহিকনি
বিস-সালিহিন।
রব্বি হাবলি হুকমাও ওয়া আলহিকনি বিস-সালিহিন।
রব্বি হাবলি হুকমান ওয়া আলহিকনি বিস-সালিহিন।
আরেকবার পাঠ করুন,
রব্বি হাবলি হুকমান ওয়া আলহিকনি বিস-সালিহিন।
তিনবার এই শক্তিশালী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা পাঠ করে এরপরে আপনি 3 নম্বরে যে দোয়াটা পাঠ করবেন, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। আহারে, 80 বছর হয়ে গিয়েছে, 80 বছর হয়ে গিয়েছে, সন্তান হয় না। 80 বছর বয়সে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দান করেছিলেন আল্লাহ তাআলার কাছে খালেস মুখলেস নিয়তে এই আমল করার কারণে।
এই শক্তিশালী দোয়াটিও আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে, রব্বি হাবলি বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা তিনবার পাঠ করে এরপরে আপনি প্রতিদিন সংক্ষিপ্ত মোনাজাত করবেন।
নিয়মকানুনটা শিখুন না একটু কষ্ট করে। সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ গো, অনেক দিন ধরে চেষ্টা করিতেছি, টাকা পয়সা কম নয়, অনেক টাকা পয়সা তুমি দিয়েছো, কিন্তু সন্তানের অভাব, ছেলে সন্তান দরকার, কন্যা সন্তান দরকার, হ্যাঁ উভয়টাই দরকার। আপনি আপনার যেটা দরকার অবশ্যই উভয়টার মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। কন্যা সন্তানের ব্যাপারে বলা হয়েছে, যার একটি কন্যা সন্তান আছে তার একটি জান্নাত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তাকে একটি জান্নাত দান করবেন। হ্যাঁ, এরকম ভাবে আপনি আপনার মনের গভীর থেকে আল্লাহ তাআলার নিকট আপনি সন্তান চাইবেন। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোন, রাতে ঘুমানোর আগে আরেকটি শক্তিশালী দোয়া, সহবাস করার আগে আপনি স্ত্রীকে, আপনার স্ত্রীর সাথে সহবাস করার আগে স্বামী স্ত্রীর উভয়জনই কিন্তু আপনারা এই দোয়াটা তিনবার পাঠ করে নেবেন। একদম ছোট একটি দোয়া, বাংলা এবং আরবিতে লিখে দিচ্ছি, শব্দে শব্দে শিখিয়ে দিচ্ছি, একদম মনোযোগ দিয়া দোয়াটা পাঠ করুন। যার যত বেশি মনোযোগী হবেন এই আমলটার প্রতি, তার তত বেশি আমল কবুল মঞ্জুর হয়ে যাবে, আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আপনি তিনবার সহবাসের আগে
এই দোয়াটি পাঠ করে নেবেন।
বারাকালানা
আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। বারাকালানা ফি আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। বারাকালানা ফি আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। বারাকালানা ফি আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা।
আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন স্বামী স্ত্রী মিলন করার আগে। আল্লাহ তাআলা দেখবেন, যদি এই আমলটা করতে পারেন মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। এই কথাটা তো আপনি বিশ্বাস করেন, সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কোনো মাজারও গিয়ে সাজদা করলে সন্তান আসে না, কোনো পীরের দরবারে গিয়ে সাজদা করলে পীরের বাবার থেকে কোনো কিছু সিন্নি এনে খেলে কিন্তু সন্তান হয় না। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি আমল করতে থাকুন, ইনশাআল্লাহ কিছু দিনের ভিতরে আপনাকে আল্লাহ তাআলা সন্তানের মুখ দেখাবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা, যারা এই বিপদের মধ্যে আছে, সন্তান হচ্ছে না, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমলটা করার তৌফিক দান করো, আমিন। নিজেকেও করার তৌফিক দান করো, আর একজন ভাই বোনকে শেয়ারের মাধ্যমে আমলটা অবশ্যই করার জন্যে তাদেরকে একটু সুযোগ করে দিও, যাতে করে একটা শেয়ার করে দিতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।